তিন নম্বর আছে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করি। আমি এক দুই লিখে রেখেছি। আমরা এটা কিভাবে, এটা দুই ভাবে করা যায়, দুই ভাবে করা যায়। যেহেতু এটা একটা ভগ্নাংশ, এই পাশের একটা ভগ্নাংশ, তাহলে এইটার ভগ্নাংশের সমান হবে এই ভগ্নাংশটা, মানে এটার মান যা আছে এটারও মান তাই হবে। এটা দুইটা নিয়ম আছে। সহজ পদ্ধতিটা আমি তোমাদের বলি, যেভাবে আমরা শিখবো। শোনো, যেমন আমি এই যে এই কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করব, যেমন এই আর গুণন বলে, এটার সাথে এটা গুণ করলে কত হবে? ছয় একে তিনের সাথে কত গুণ করলে ছয় হবে?
দুই দুই
দুই, চার, তিন দুগুণা, তাহলে হয়ে গেল, এটা হয়ে গেছে। এটা তাহলে এটা গুণ করবেন পাঁচ পিসে পাঁচ বারো কত? ষাট। আর চার পনেরো, চার পনেরো ষাট, এখানে পনেরো হবে।
আশি আশি।
অথবা অথবা আমরা কি করতে পারি, পাঁচ এটা এটা দিয়ে এটা গুণ করবা, এটা দিয়ে এটা গুণ করবা, গুণফল কত হবে? ষাট। পাঁচ বারো কত? অন্য হলে আর চার দিয়ে ভাগ করবা, চার একে দুই শূন্য, চার পাঁচা কুড়ি। এই যে ভাগফলটা এখানে বসাই দিবা, একটা দ্বারা এটা গুণ করবা, এটার সাথে এটা গুণ করবা, আর একটা দ্বারা ভাগ করে ভাগফলটা বসে দিবা। যেমন এটা দ্বারা এটা গুণ করছি ছয় একে ছয়, তিন দ্বারা ভাগ করবা, ভাগফলটা এখানে বসাই দিবা। বুঝতে পারছো?
উপরে যদি উপরে যদি খালি ঘর হয় তাহলে নিচে সংখ্যাটা দিয়ে করবো, আর যদি নিচে হয় তাহলে উপরে সংখ্যাটা দিয়ে করবো।
জি জি, মানে যেটা দেওয়া থাকবে, যেমন এটা দেওয়া না, এটা কি দেওয়া আছে? তাহলে এটার সাথে এটা গুণ করবো, গুণ করে এটা দ্বারা ভাগ করবো। যেমন এটা দেওয়া নাই, এটার সাথে এটা গুণ করবো, এটা দ্বারা ভাগ করবো, কোনাকুনি গুণ করে আরেকটা সংখ্যা দ্বারা ভাগ দিয়ে ভাগফলটা নিচে বসাই দিব।